সকাল বা বিকেলের চায়ের সাথে এই নাস্তাটি দারুণ জমে যাবে। আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে আমি একটা দারুণ স্বাদের নাস্তা রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা চায়ের সাথে খেতে পারেন। চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে। তার সাথে টমেটো সসের সাথেও আপনারা খেতে পারেন, আর বাচ্চাদের টিফিনে এটা দিতে পারেন টমেটো সসের সাথে। আর যারা বাচ্চাদের সবজি খাওয়াতে পারেন না, তারা কিন্তু এইটা বানিয়ে বাচ্চাদের প্রচুর পরিমাণে সবজি খাওয়াতে পারবেন। আর বাচ্চারা কিন্তু একেবারে চোখ বন্ধ করে খেয়ে নেবে, এতটাই টেস্টি এটা। তো চলুন শুরু করে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি কিছু সবজি একেবারে ফাইনলি চপ করে নিয়েছি। সবজি আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমি নিয়েছি গাজর, পেঁয়াজ, বাঁধাকপি, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আদা রসুন কুচানো। আপনারা এখানে বিট দিতে পারেন, বিনস দিতে পারেন, তারপরে মটরশুঁটি দিতে পারেন, বা আপনারা ক্যাপসিকামও দিতে পারেন। তো আমার কাছে আপাতত এইগুলো ছিল, তো এইগুলো দিয়ে আমি রেসিপিটা বানিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করবেন। সবজিগুলো সব একটা বোলে নিয়ে নিলাম, আর তাতে 1/4 চামচ হিং দিলাম। হিং দিলে কিন্তু স্বাদটা অনেকখানি বাড়ে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর হাফ চামচ কালো মরিচকে ক্রাশ করে দিয়েছি, আর চাট মশলা হাফ চামচ দিয়েছি। আর জিরে আর গোটা ধনেকে ভেজে হালকা কুটে নিয়ে 1 চামচ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, আর টমেটো সস 2 চামচ দিলাম। এটাকে একটু মিশিয়ে নিলাম। তারপরে আরও কিছু উপকরণ আমি দেব। এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে বেসন দেব 2 টেবিল চামচ। বেসনটাকে অবশ্যই একটু হালকা ভেজে নেবেন। আর কর্নফ্লোর দেব 2 টেবিল চামচ। আর এখানে লঙ্কা গুঁড়ো দেওয়া হয়নি, তো 1/4 চামচ লঙ্কা গুঁড়ো দেব। চাইলে আপনারা একটু হলুদ গুঁড়োও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিলাম। আর আপনারা এখানে চালের গুঁড়োও দিতে পারেন। তো আমি এখানে সুজি দিচ্ছি, সুজিকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি ভেজানো সুজি 4 চামচ দিচ্ছি। তো আপনারা এখানে চাইলে 4 চামচ চালের আটা দিতে পারেন, সেটা দিলে আরও শক্ত হবে। তো আমার কাছে সুজি ছিল, সুজিটাই দিলাম। তো সুজিটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে আমি চলে যাব গ্যাসের কাছে। আমি একটা ননস্টিক প্যান বসিয়েছি, আপনারা চাইলে লোহার কড়াতেও এটা বানাতে পারবেন।
আমি এখানে ননস্টিক প্যানটা একটু তেল ব্রাশ করে নিলাম হালকাভাবে, আর হাতের মুঠো করে একটু একটু করে নিলাম, যেরকম রুটির লেচি করে সেই রকম গোল করে নিয়ে আঙুল দিয়ে প্রেস করে বড় করে নিচ্ছি। আর অবশ্যই হাতটাকে একটু পানিতে ডুবিয়ে নেবেন, তা নাহলে জড়াবে আর শেপটা ভালো করে দেওয়া যাবে না। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। আর আমি এগুলোকে ছোট ছোট করছি বাচ্চার টিফিনে দেবো বলে। আপনারা চাইলে যেরকম রুটি হয় রুটির মতো সাইজেরও করতে পারেন। এক একটা খেলেই পেট ভরে যাবে। আর চায়ের সাথে খেতে তো খুবই ভালো লাগে। সকালে চায়ের সাথে বানাতে পারেন এটা, বা বাচ্চাদের টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন, বা সন্ধেবেলাও বানাতে পারেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু, সবার খুবই ভালো লেগেছে। সেই জন্য আমি আপনাদেরকে বলছি অবশ্যই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। তো সবগুলো এইভাবে করে নেবার পর এক পিঠ সেকে নিয়েছি, তারপরে আমি উল্টে দিচ্ছি। উল্টে দেবার পর একটু তেল দেব, সামান্য তেল দিয়ে এটাকে ভাজবো। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মাঝারি রাখবেন, মাঝারি আঁচে এটাকে ভাজবেন। উল্টে পাল্টে একেবারে কালার করে ভেজে নেবেন। আর এই নাস্তাটি একটু শক্ত হয়, এটা শক্ত খেতেই বেশ ভালো লাগে। এবারে উল্টে পাল্টে খুব ভালো করে কালার করে এটাকে ভেজে নেব। এটা তৈরি করতে বেশি সময় লাগে না, শুধু সবজিগুলো কুচোতেই একটু টাইম লাগে। আপনারা যদি সকালে বানান তো রাতে সবজিগুলোকে সব রেডি করে রাখবেন আর সকালবেলায় ঝট করে এটা বানিয়ে ফেলতে পারবেন। খুবই সহজ একটা রেসিপি আর খুবই হেলদি রেসিপি। খুবই কম তেল দিয়ে আমি ভেজেছি, দেখতেই পাচ্ছেন। আর প্রচুর পরিমাণে এর মধ্যে সবজি দিতে পারেন আপনারা আপনাদের পছন্দ মতো। আর বাচ্চারা কিন্তু একেবারে চোখ বন্ধ করে মুখ বন্ধ করে খেয়ে ফেলবে, ওরা কোনো কথাই বলবে না। আর বারবার কিন্তু এটারই ডিমান্ড করবে ওরা, এতটাই টেস্টি লাগে টমেটো সসের সাথে। আর চায়ের সাথেও তো ভালো লাগে, সেটা আমি বললাম, সেটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তার সাথে একটা লাইক অবশ্যই করবেন, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস, আপনার রিলেটিভদের কাছে। আর যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, দেখি বুঝতে পারছেন কতটা এটা শক্ত হয়েছে, আর খেয়েও দেখালাম। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।